আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে সংসারে অপচয় কমানো সেরা 10টি কিচেন টিপস। এই টিপসগুলো ফলো করলে আপনাদের সংসারে অপচয় কম হবে আর সেই সাথে সংসারে কাজগুলো সহজ হবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখন শীতের সময় প্রচুর সবজি পাওয়া যায়। একটা সবজি সংরক্ষণ করা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এই ব্রোকলিগুলো অফ সিজনে ধরেন অনেক দাম থাকে, এইটা শুধুমাত্র 20 টাকা দিয়ে কিনে এনেছি। দেখা যাবে অফ সিজনে এটার দাম 100 টাকার উপরে পড়ে যায়। তাই আমরা যদি এরকম ব্রোকলি এখন সংরক্ষণ করে রাখি, তারপরে অফ সিজনে আমরা এগুলো খেতে পারবো। তাহলে দেখা যাবে আমাদের সংসারের অপচয়গুলো কম হবে। এজন্য আমি প্রথমে একটা ফ্রেশ ব্রোকলি নিছি। ব্রোকলিটাকে প্রথম এখন সুন্দর পিস করে কেটে নিচ্ছি। যার যেরকম রাখার সুবিধা ওই রকম পিস করবেন। আমি এভাবে একটু বড় পিস করে কেটে নিয়েছি। ব্রোকলিগুলো এখন ফ্রেশ পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদের সংরক্ষণ পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। এভাবে করে নেবেন। এই যে আমি পাতিলে একটা আগে পানি বসিয়ে নিছি। এখন এই পানিটা গরম হলেই এর উপরে আমি এরকম একটা স্ট্রেনার বসিয়ে নিচ্ছি। এখন এর উপরে আমি ব্রোকলিগুলো দিয়ে দেব। তারপরে ব্রোকলিগুলো প্রায় 5 মিনিটের মতো জাল করে একটা ভাপ দিয়ে নেব। এর উপরে ধরেন ভাপ দিয়ে নিলে কি ব্রোকলিগুলো সুন্দর কালারও ঠিক থাকবে এবং এর গুণগত মানটাও ঠিক থাকবে। আর আমরা যদি আলাদাভাবে সিদ্ধ করে নেই, দেখা যাবে যে এর গুণগত মানটা ঠিক থাকবে না। তাই এভাবে আমরা যদি ব্রোকলিগুলো একটু ভাপ দিয়ে রাখি, তাহলে দেখবেন এগুলো বছর জুড়ে একদম কালারও ঠিক থাকবে আর খেতেও স্বাদ একই হবে। আমি এখানে ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন কেমন একটা ভাপ উঠেছে। ব্রোকলিগুলো দেখেন একেবারে ভাপেই সিদ্ধ হয়ে গেছে। এখন ব্রোকলিগুলো আমি কিছু সময় রেখে ঠান্ডা করে নেব। এই যে ঠান্ডা করার পরে আমি এখন এই ব্রোকলিগুলো বক্স করে রেখে দেব। এগুলো আপনারা পলিতেও রাখতে পারেন, জিপলক ব্যাগেও রাখতে পারেন। তা আমি বক্স করে রেখে দিচ্ছি। দেখবেন এই ব্রোকলিগুলো একেবারে বছর জুড়ে একই রকম থাকবে। তাই আমরা এখন কম দামে কিনে যদি এই ব্রোকলিগুলো এভাবে সংরক্ষণ করে রাখি, এতে করে আমাদের সংসারের খরচগুলো অনেক বেঁচে যাবে। এই যে কসমেটিকের জিনিসগুলো আমরা কোথাও যাওয়ার সময় যদি দরকার হয়, দেখা যায় আমরা ব্যাগের ভিতর নেই, এগুলো এলোমেলো হয়ে থাকে। এজন্য আমি এই যে আমার বাচ্চাদের এই যে পেন্সিল ব্যাগগুলো, এই ব্যাগগুলো ধরেন কিছুদিন ব্যবহার করার পরে আর ব্যবহার করা হয় না, পরে থাকে ফেলে দেই। তো এগুলো ফেলে না দিয়ে এই যে এই ব্যাগ দুটো আমি কিভাবে কাজে লাগিয়েছি দেখেন। এই যে কসমেটিকের জিনিসগুলো আমি এভাবে সুন্দর ব্যাগে আলাদা করে গুছিয়ে নিলাম। এখন ধরেন আমাদের যে ব্যাগগুলো আছে, বড় ব্যাগগুলোর ভিতর নিলে এগুলো এক জায়গায় গুছানো থাকে, এতে করে কি খুঁজে পেতে আর কোনো সমস্যা হয় না।
আশা করছি এই টিপসটি অনেক আপুদের কাজে আসবে। এই শাকের একটা আইডিয়া দেখিয়ে দিচ্ছি। এই লাউ শাকগুলো যখন আমরা বেছে নেই তখন যদি ডাঁটাগুলো এভাবে আলাদা করে রাখা হয় আর শাকগুলো আলাদা করে রাখা হয়, এতে করে কি অনেকটা সুবিধা হয়। দেখা যায় যে আমরা যখন শাক রান্না করি অনেকে লাউ শাক আর ডাঁটা একসাথে মিলিয়ে ফেলে। এতে করে কি ধরেন যখন রান্না করার ক্ষেত্রে ডাঁটাগুলো সিদ্ধ হয় না, শাকগুলো সিদ্ধ হয়ে যায়। এতে করে শাকের কালারও নষ্ট হয়ে যায় আর ওরকম স্বাদও থাকে না, ডাঁটাগুলো শক্ত শক্ত থাকে। তাই ডাঁটাগুলো আলাদা বেছে যদি এভাবে রান্না করার সময় যদি ডাঁটাগুলো আপনি যদি অন্তত 2-3 মিনিট আগে দিয়ে এভাবে একটু রান্না করে নেন, তারপর যদি লাউ শাকটা দেন তাহলে দেখবেন ওই ডাঁটাগুলো সিদ্ধ হয় এবং শাকগুলো সুন্দর সবুজ থাকে, লাল হয়ে যায় না। আর রান্নারও সুন্দর একটা ভালো কালার আসে, খেতেও ভালো লাগে। তাই এভাবে যারা না করেন তাদের এজন্য দেখিয়ে দিলাম, হয়তো অনেকেই জানেন, আর যারা না জানেন তাদের জন্য দেখিয়ে দিলাম। তারা এভাবে করে শাক রান্না করবেন। এই যে এই চশমার খালি বক্সটাও পরে রয়েছে, এটা ফেলে না দিয়ে এটাও সংসারের কাজে লাগিয়ে দিলাম। দেখেন এই যে আমাদের সুই সুতোগুলো আর সুতার গাড়িগুলো দেখা যায় এখানে সেখানে পড়ে থাকে, পরে আমরা খুঁজে পাই না। তাই চশমার বক্সে সুন্দর এভাবে গুছিয়ে রেখে দিতে পারি, এতে করে আপনি খুঁজে পেতেও আর সমস্যা হবে না, হাতের কাছে পাবেন আর জিনিসগুলো গুছানো থাকলো। আশা করি এই টিপসটিও আপনাদের অনেক কাজে আসবে। বাজার থেকে যখন ডিম আনা হয় দেখা যায় মাঝে মাঝে এর মধ্যে দুই একটা ডিম ফাটা পাওয়া যায়। তাই এই ফাটা ডিম হয়তো অনেক সময় দেখি আর অনেক সময় দেখি না। এগুলো যখন সিদ্ধ করতে দেই তখন দেখা যায় একেবারে এই ফাটা অংশ দিয়ে ডিমের ভিতরে কুসুম আর ডিমের সাদা অংশটা অনেকখানি বের হয়ে যায়। এর ফলে এই ডিমটা আর তেমন খাওয়া হয় না, খেলেও ভালো লাগে না, ফেলেই দেওয়া লাগে। তা এই ডিমটা যদি আমরা এইভাবে সিদ্ধ করি, দেখেন আমি কিভাবে দেখিয়েছি। এই যে একটা পলিব্যাগকে ভিতর সম্পূর্ণ দিয়ে ভালোভাবে বেঁধে একেবারে পলিব্যাগটা সম্পূর্ণ ডিমের সাথে ভালোভাবে মুড়িয়ে দিতে হবে। এখন আমি আপনাদের ডিমটা সিদ্ধ করে দেখিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে এখন আমি ডিমটা বেছে নিচ্ছি। দেখেন ডিমটা কত সুন্দর ভালো রয়েছে। এখন দেখে বোঝাই যায় না যে এই ফাটা ডিমটা আমি সিদ্ধ করেছি, একেবারে অরিজিনাল ভালো ডিমের মতো নেই। তাই এই ডিমটা আর ফেলে দেওয়া লাগলো না। তাই এভাবেই আমরা আমাদের সংসার খরচ বাঁচাতে পারি। এই স্টিলের প্লেটের স্টিকারগুলো উঠানো কেমন জানি একটু কঠিন লাগে, উঠাইতে গেলে দেখা যায় অর্ধেক ছিঁড়ে থাকে, একটা কাগজ লেগে থাকে, ভিজিয়ে রেখে অনেক সময় রেখে তারপরে উঠাতে হয়। তাই আপনাদের একটা সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। প্রথমে চুলার আঁচটা কমিয়ে নিতে হবে।
একেবারে ডিম করে তার উপরে প্লেটটা রেখে দেবেন। এভাবে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যেই এভাবে একটা খুরসুন দিয়ে সুন্দর আস্তে করে উঠিয়ে নিতে পারবেন। এবারে খুব সহজভাবে উঠে যাবে, কোনো দাগ থাকবে না। দেখছেন কত সহজভাবে আমরা স্টিকারটা উঠিয়ে নিলাম। এই হেজাব পিন আর সিফটি পিনগুলো বক্স করে রেখে দেখা যায় কিছুদিন পরেই জম ধরে যায়। তা এর মধ্যে যদি একটু পাউডার দিয়ে রাখা যায়, যে কোনো ধরনের ট্যালকাম পাউডার দিয়ে রাখলে আর জম ধরবে না। এভাবে সুইও রাখা যায়, সেলাই করা সুইটিও, এতে করে অনেক দিন ভালো থাকবে। আমি এখানে একটা 5 লিটার তেলের বোতল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বোতলটি আমি এভাবে সাইজ করে কেটে নিয়েছি। এখন এই যে এখানে আমি একটা ঢাকনালা ময়লার ঝুড়ি বানিয়ে নিলাম, এর মধ্যে একটা পলি ব্যাগ বসিয়ে দিলাম। এখন এই যে বাসার ময়লাগুলো এভাবে রাখা যাবে। এরপরে ময়লাগুলো রেখে সুন্দর আবার ঢেকে দেওয়া যাবে। দেখা যায় ফেলে দেওয়া এই জিনিসটি দিয়ে সুন্দর একটা ময়লার ঝুড়ি বানিয়ে নিলাম। এটা তো ফেলেই দিতাম, ফেলে না দিয়ে এভাবে সংসারের কাজে লাগিয়ে দিলাম। আমার এই আইডিয়াটি ফলো করে বড় তেলের বোতলগুলো ফেলে না দিয়ে এভাবে কাজে লাগাতে পারেন। আশা করি এই আইডিয়াটি আপনাদের অনেক উপকারে আসবে। এই যে তেলের বোতলের হ্যান্ডেলগুলো আমরা ফেলে না দিয়ে এভাবে কাজে লাগাতে পারি। এই যে দেখেন সুন্দর এই যে কাঁচের এই ঢাকনাগুলো যেখানেই রাখি দেখা যায় যে সেপ না পরে যায়, ভেঙে যায়। তাই এভাবে সুন্দর বোতলের হ্যান্ডেল দিয়ে এভাবে করে কাঁচের ঢাকনাটা বসিয়ে এখন আমি একটা কাপড়ের ক্লিপ দিয়ে জানলার সাথে এভাবে ঝুলিয়ে রেখেছি। এই যে আর একটা বোতলের হ্যান্ডেল দিয়ে আমি আমার বাসার কাপড়ের ক্লিপগুলো এভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। দেখা যায় ক্লিপগুলো এখানে সেখানে পড়ে থাকে, হারিয়ে যায়, তাই হ্যান্ডেলের ভিতর সুন্দর এভাবে গুছিয়ে রেখে দিলাম। এখন এক জায়গায় এভাবে ঝুলিয়ে রেখে দিলে সহজেই হাতের কাছে পাওয়া যাবে। সংসারে খরচ বাঁচানো সেরা 10টি tips আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি টিপসগুলো আপনাদের অনেক উপকারে আসবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।